Jewellery তো ভীষণ সুন্দর সুন্দর, মানে অসাধারণ ডিজাইনস এবং ভীষণ ভীষণ ওয়্যারেবল, কারণ those are very light weight, যেটা আমার নিজের খুব পছন্দের। আমি নিজে সবসময় হেভি জুয়েলারি পরলেও চেষ্টা করি যে যতটা লাইট ওয়েট হয়, কারণ সেটা ততটা কমফোর্টেবল হয়, বেশি সময়ের জন্য পরা যায়। আর আমরা সবাই মেয়েরা স্পেশালি আমরা গোল্ড জুয়েলারি পছন্দ করি পরতে, কারণ মানে সোনা বা গোল্ড পরলে সেটা একটু অন্যরকম চেহারায় আমার মনে হয় বা পার্সোনালিটিতে গ্লো দেয়। বাট রিয়েল গোল্ডের জুয়েলারি সবসময় সবার পক্ষেই হয়তো বিভিন্ন কারণে পরা সম্ভব হয় না, সো সামথিং সেটা যে কোনো কারণেই হোক না কেন, তো সেটার জন্যই তিলোত্তমা যে জুয়েলারিগুলো নিয়ে এসেছে, those are twenty four carat gold plated, but একদম সোনার অরিজিনাল রিয়েল সোনার গয়নার মতো দেখতে, যেটা ওদের ট্যাগলাইনই রয়েছে, that looks like a real gold, and I love this tagline. ঠিক আছে, সো যেটা আমি নিজেও ইনফ্যাক্ট পরে আছি, this is very nice, very খুব গর্জিয়াস দেখতে, but trust me, very very light weight. আমার মনে হচ্ছে না আমি কিছু পরে আছি। এটা সুন্দর একটা সেট রয়েছে, and these are like beautiful earrings which I'm wearing, sorry, beautiful rings which I'm wearing. তো আমার মনে হয় যে মানে আমি ভীষণ কমফোর্টেবল এগুলো পরে। আর কিছু কিছু হয় না ডিজাইন যে পরলে নিজেকে অটোমেটিক্যালি নিজেরই ভালো লাগে, তো এটা is exactly like that. So I would tell everyone যে তিলোত্তমাতে আসুন, পছন্দ মতো গয়না এখান থেকে নিয়ে যান, সুন্দর করে সাজুন।
প্ল্যানটা আমার বলতে গেলে ওয়ান মান্থ হয়েছে। সত্যি কথা বলতে গেলে কি, আমার জুয়েলারি শপ ওপেন করার প্ল্যানটা ওয়ান মান্থ হয়েছে। কারণ আমার এতদিন ধরে কখনো মনে হয়নি যে জুয়েলারি শপের দরকার। আমার অনলাইনে যে পেজটা আছে তিলোত্তমা, যেটা রিসেন্টলি হান্ড্রেড কে ক্রস করবে, তো সেটা দিয়ে মানুষ এত বেশি তিলোত্তমাকে ভালোবাসে, সেই জন্য এই চাহিদাটা খুব একটা তৈরি হয়নি। আর অলরেডি আপনারা জানেন আমার একটা বাগদি মার্কেটে কারখানা আছে, যেখানে পুরো অল টোটাল ম্যানুফ্যাকচারিং হয়, যেখান থেকে পুরো হোলসেল হয় দেশ বিদেশে, এবং আমাদের যে গোডাউন রুবিতে, তো সেই প্রয়োজনীয়তাটা খুব একটা মনে হয়নি। কিন্তু এখন কি মনে হচ্ছে, আস্তে আস্তে মানুষজন একটু কাছ থেকে তিলোত্তমাকে দেখতে চাইছে, একটু না মানে নেওয়ার আগে জুয়েলারিগুলো একবার অন্তত একটু দেখতে চাইছে। আমার মনে হচ্ছে মানুষের যে চাহিদাটা সেটা আরও ক্রমে ক্রমে না প্রচুর বেড়ে উঠছে, এবং তার জন্য I am very glad. তো সেই জন্যই আমি ভাবলাম যে আমরা একটা আউটলেট খুলতে পারি, যেটা আমরা খুবই প্রপার লোকেশনে খুলেছি, যে কসবা রাজডাঙ্গা গোল্ড পার্ক। এবং এই যে যাত্রাটা আমি বলবো, এই যে জুয়েলারি যাত্রাটা প্রথম থেকে শেষ অবধি যে মানুষটা অলওয়েজ আমার কাছে ছিল সেটা ছিল আমার হাজব্যান্ড। মানে ও যদি এইভাবে সাপোর্ট, ইনার সাপোর্ট যেটাকে বলে, যদি না পাওয়া যেত তো ডেফিনেটলি আমি এই জায়গায় আসতে পারবো সেটা আমি কখনো ভাবতে পারতাম না। তো ওর সাপোর্টটা আমার ভীষণভাবে আমি পেয়েছি, এবং আমার ফ্যামিলি সাপোর্ট তো আছেই।
আর নতুন যেহেতু জুয়েলারি শপটা ওপেন হয়েছে, তো কী কী অফার্স তোমরা দিচ্ছ?
নতুন জুয়েলারি অফার বলতে গেলে দেখো, জুয়েলারি আমাদের জুয়েলারি কোনো অফার দেয় না মানুষকে, কারণ আমাদের জুয়েলারিটাই মানুষের কাছে একটা অফার হিসেবে সবাই অ্যাকসেপ্ট করে। কারণ আমরা সেইভাবে তথাকথিত যে ফিফটি পার্সেন্ট অফ আসো, টোয়েন্টি পার্সেন্ট অফ, সেই ব্যাপারটা আমরা কখনোই করি না। আর আজীবন হয়তো মানে করবো কিনা বলতে পারছি না, কারণ আমাদের মানুষজনকে না আমরা চা মানে দিয়ে উঠতে পারি না। এমনও হয় যে একটা জিনিস হয়তো দশ বারো জন পনেরো জন বুকিং করছে, আমরা দিতে পারছি কিছু জনকে, তো সেই হিসেবে আমরা অফার দিতে পারি, কিন্তু অবশ্যই আমরা গ্রাহকদের জন্য গিফটস রাখি, সেটা আমরা অবশ্যই করি। এখন আমার ওয়েডিং কালেকশন চলছে, তো ডেফিনেটলি আমি পরেও আছি, আজকে ব্রাইডের মতোই সেজেছি অলমোস্ট। তো ওয়েডিং কালেকশন ভরপুর আছে, এথনিক কালেকশন ভরপুর আছে, ফ্যাশনেবল যে চেন পেন্ডেন্ট রেগুলার ইউজ, মানে কালেকশনে ভরপুর। তিলোত্তমা আসা মানে একদম মাথার চুল থেকে পায়ের নখ অব্দি সব কালেকশনে সবাই ঢেকে যাবে, এটুকু আমি বলতে পারি। এবং এক একটা কালেকশন ভীষণ সূক্ষ্মভাবে এবং লুকিং লাইক রিয়েল গোল্ড হচ্ছে আমাদের ট্যাগলাইন, তো বুঝেই বুঝতেই পারছেন।
প্রথমে বলি, তিলোত্তমা জুয়েলার্সের সঙ্গে আমার অনেক দিনের সম্পর্ক এবং দোলন নিয়োগী যে তিলোত্তমা জুয়েলার্সের ওনার, সে আমার খুবই কাছের একজন বন্ধু এবং আমি তিলোত্তমা জুয়েলার্সের সঙ্গে অনেক দিন ধরে পরিচিত। এবং প্রথমেই আমার ওদের যেটা ভালো লাগে সেটা হচ্ছে একেবারে রিয়েল গোল্ডের জুয়েলারির যে লুকটা, সেইটা কিন্তু তিলোত্তমা জুয়েলারিতে পাওয়া যায় টোয়েন্টি ফোর ক্যারেটস। এবং এই যে জলটা সেটা কিন্তু দুবাই থেকে পেটেন্টেড আসে, যেটা আমাদের মনে এখানে আর কেউ করে না এই ধরনের জুয়েলারি। আর এখন যে মানে জুয়েলারি যে দিকে যাচ্ছে দামটা, সেই অ্যাফোর্ডেবিলিটির দিকটা যদি আমরা দেখি তাহলে অনেক সময় দেখা যায় যে অনেকেই হয়তো সোনা কিনে নিজেকে সাজাতে পারেন না। তো সেই জায়গা থেকে সোনা পরতে ইচ্ছে করছে, হয়তো পকেটে সেই পয়সাটা নেই বা সেই টাকাটা নেই, তার জন্য কিন্তু তিলোত্তমা জুয়েলার্স আছে। অসাধারণ অসাধারণ খুব লাইট ওয়েটের দারুণ দারুণ জুয়েলারি, যেমন ট্র্যাডিশনাল তেমনি ওয়েস্টার্ন এবং তার সঙ্গে ছেলেদের জুয়েলারিও দোলন তৈরি করছে। এবং আমি তো ভীষণই পছন্দ করি ওর জুয়েলারি, কারণ আমি ব্যক্তিগতভাবে খুব একটা সোনার গয়না পরতে আগে ভালোবাসতাম না, কিন্তু আমি জানি না কেন তিলোত্তমা জুয়েলার্সের সঙ্গে যবে থেকে আমার আলাপ হয়েছে আমি খুব ভালো লাগে ওর জুয়েলারিগুলো, ওর ক্রিয়েশনসগুলো, ডিজাইনসগুলো ভীষণ ভালো লাগে। কারণ ওর ট্যাগলাইনই হচ্ছে look like a real gold, খুবই সুন্দর। এবং আমি আপনাদের অনুরোধ জানাবো আপনারা তিলোত্তমা জুয়েলার্সে আসুন, এক্সপিরিয়েন্স করুন এখানকার জুয়েলারি, এবং অবশ্যই আমি একদম গ্যারান্টি দিতে পারি আপনারা খালি হাতে কেউ ফিরবেন না।
তিলোত্তমার যে লোগোটা, সেটা একটা সেটা আমার ডিজাইন করা লোগোটা। সেখানে হচ্ছে গিয়ে সমস্ত নারী শক্তি একসঙ্গে হাতে হাত মিলিয়ে রয়েছে, এটা একটা বিশেষ মিনিংফুল। এবং সেখানে আমাদের সমস্ত স্টাফরাই মেয়ে, এবং আমাদের ইচ্ছা হচ্ছে মেয়েদের নিয়ে অল ওভার ইন্ডিয়ার মেয়েদের ডেভেলপ করা এবং তাদেরকে দিয়ে একটা বিশেষ বড় একটা প্ল্যাটফর্ম তৈরি করা।
এক্স্যাক্টলি, বড় প্ল্যাটফর্ম তৈরি কর। এবং সবথেকে বড় ব্যাপার, ও যেটা বললো মেয়ে, সেটা যেমন একধারে সত্যি, আরেক ধারে এটাও সত্যি, আমাদের কারিগর, বিশেষ করে যার নাম আমি এই মুহূর্তে না করলে হবে না, জামরুল হচ্ছে আমার একটা এমন স্টাফ, যদি তাকে রাত একটা সময়ও বলি যে তুমি এসে একটা গয়না মানে রেডি করে একটা কাস্টমারকে, বিশেষ করে বাংলাদেশে বেশি ট্রাভেলটা আমাদের হয়, তো দিতে হবে, ও রাত একটা সময় এসেও দিয়ে যাবে।
হুম
তার নামটা আমার আজকে না নিলে নয়। আমার হোল স্টাফ, আমার কারিগর প্রত্যেকে যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছে, এবং এটা তো পিলার, এ হচ্ছে আমার পিলার, আমি অলওয়েজ বলি। তো সিরিয়াসলি তোমাদের ভালোবাসা যদি এভাবেই থাকে, tilottama আশা করি এইভাবেই এগিয়ে যেতে পারবে।
হুম
এবং
এবং আমার ইচ্ছা অল ওভার ইন্ডিয়া অনেকগুলো আউটলেট তৈরি করা, অসংখ্য আউটলেট তৈরি করা।
হ্যাঁ, প্রচুর আউটলেট করা, অসংখ্য আউটলেট তৈরি করা, এটা আমাদের ইচ্ছে।